আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, রাজবাড়ীতে সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ ভেবেছিল চিরকাল ক্ষমতায় থাকবে বলেছেন খোকন। এদিকে পরিবর্তনে খাপ খাইয়ে না চললে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে হবে বলেছেন বিএনপি নেতা মঈন খান। এরপর জানিয়ে দিব সবাই গ্রহণ করবে এমন নির্বাচন চাই বলেছেন মান্না। আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। সর্বশেষ জানিয়ে দিব সিন্ডিকেটের কারসাজিতে অস্থির আলুর বাজার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজবাড়ীতে সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাজবাড়ী পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর শেখকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার বারোই নভেম্বর রাত নয়টার দিকে পৌরসভার বিনোদপুর তিন নম্বর ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। তিনি ওই এলাকার বাবু শেখের ছেলে। নিহত তানভীরের ভাবি লিমা খাতুন জানান, রাত নয়টার দিকে বাড়ি থেকে বের হয়ে বাড়ির পাশে মুন্নুর দোকানে যান তানভীর। পথে কয়েকজন দুর্বৃত্ত তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে ফেলে রেখে যায়। এতে তার পেট থেকে নাড়িভুঁড়ি বের হয়ে যায়। তিনি আরও জানান, খবর পেয়ে পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে নেন। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখানকার জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ফরিদপুর নেয়ার পথে মারা যান তানভীর। রাজবাড়ীর পৌর ছাত্রলীগের সভাপতি আরফানুল হক অন্তর জানান, তানভীর কয়েকদিন আগে বান্দরবনে ঘুরতে যান। আজই তিনি বাড়িতে ফেরেন। রাত নয়টার দিকে তিনি বাড়ির পাশের দোকানে ডিম আনতে গেলে রাস্তায় তাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যার ঘটনা ঘটেছে। হত্যায় জড়িতদের শনাক্তপূর্বক গ্রেফতারে পুলিশ কাজ করছে। আওয়ামী লীগ ভেবেছিল চিরকাল ক্ষমতায় থাকবে বলেছেন খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেছেন, শেখের বেটি নাকি পালায় না, আজ কোথায় তিনি? নিজ দলের কর্মীদের রেখে হাসিনা পালালেও তাদের দোসররা এখনো পালায়নি। তারা এখনো দিবাস্বপ্ন দেখছেন তারা আবার ক্ষমতায় আসবেন। তাই বাংলাদেশে যেন আর কোনোদিন মাফিয়া সরকার ক্ষমতায় আসতে না পারে এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। মঙ্গলবার বারোই নভেম্বর সন্ধ্যায় নরসিংদী রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সুলতান উদ্দিন মাস্টার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খায়রুল কবির খোকন বলেন, দীর্ঘ ষোলো বছর শ্বাসরুদ্ধকর ভয়ভীতি দেখিয়ে বিএনপিকে কোণঠাসা করার পাশাপাশি ধ্বংস করার চেষ্টা করেছিল শেখ হাসিনা। আওয়ামী লীগ ভেবেছিল তারা চিরকাল ক্ষমতায় থাকবে। ক্ষমতা যে দীর্ঘস্থায়ী হয় না তা ইতিহাসই বলে। ছাত্র জনতার আন্দোলনে দেশে পুনরায় কথা বলার সুযোগ তৈরি হয়েছে। দ্রুত সময়ে একটি স্বাধীন নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানান তিনি। পরিবর্তনে খাপ খাইয়ে না চললে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে হবে বলেছেন বিএনপি নেতা মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, মানব সমাজ পরিবর্তনশীল, এই পরিবর্তনের সঙ্গে সবাইকে খাপ খাইয়ে চলতে হবে। যে তাল মিলিয়ে চলতে না পারবে তাকে কিন্তু ছিটকে পড়তে হবে, যেমনটা এখন আওয়ামী লীগ পড়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের চেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল দেশে নেই, কিন্তু তারা গণতন্ত্রের কথা বলে দেশকে ধ্বংস করেছে, নিজেদের স্বৈরাচারী শাসক হিসেবে প্রতিষ্ঠা করেছে, গণতন্ত্রের মুখোশ পরে স্বৈরাশাসকে অবতীর্ণ হয়েছে, পরে আবার গণঅভ্যুত্থানে তারা হারিয়ে গেছে। মঙ্গলবার বারোই নভেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবিধান সংস্কারে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন মঈন খান। বিএনপি নেতা মঈন খান বলেন, গণঅভ্যুত্থানের পর আমাদের মূল উদ্দেশ্য কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। যে কাজগুলো আমাদের করা প্রয়োজন সে কাজগুলো আমাদের করতে হবে। আমাদের উদ্দেশ্য যদি সৎ হয়, আমরা যদি সত্যিকারে জনগণের মঙ্গলে কাজ করতে চাই, তাহলে এই কাজ করতে কোনো বাধা আসবে না। তিনি বলেন, একাত্তরে মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন তারা পরস্পর বিরোধী নয়, তারা একে অপরের পরিপূরক। সংঘাতের রাজনীতিতে বাংলাদেশের কোনো উন্নতি হবে না। সবাই গ্রহণ করবে এমন নির্বাচন চাই বলেছেন মান্না। শেখ হাসিনা এদেশের গণতন্ত্র শেষ করে দিয়েছে, নির্বাচন ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আমরা এমন একটি নির্বাচন চাই যে নির্বাচন সবাই আনন্দের সাথে গ্রহণ করতে পারবে। এইরকম একটি নির্বাচনে সরকার প্রতিষ্ঠিত হবে, দেশে গণতন্ত্রের একটি মূল্যবোধ আসবে। তিনি আরো বলেন, এটার উপর দাঁড়িয়ে আমরা একটি গণতান্ত্রিক দেশ তৈরি করতে পারব। তার মানে মূল কাজ হচ্ছে নির্বাচন করতে হবে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নাসরুল হামিদ মিলনায়তনে নাগরিক ঐক্য আয়োজিত সংবিধান সংস্কার শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না আরও বলেন, এদেশে কেউ নিজের ইচ্ছা পূরণ করে রাজনীতি করতে পারবেন না। জুলাই আগস্ট অভ্যুত্থান বা বিপ্লব যাই বলেন, বিরাট একটি আশা তৈরি করেছে, মানুষের মধ্যে বিশ্বাস দিয়েছে, সাহস দিয়েছে। তারা মনে করে বাংলাদেশ আমরা বদলাতে পারি, কিন্তু কারা বদলাবে? যারা এখন ক্ষমতায় আছে, চাইলে কি মঈন ভাই বদলাতে পারবে? কিছু করতে পারবে? বিএনপির যত বড় নেতাই হোক না কেন ক্ষমতা তো নেই। যারা ক্ষমতায় আছে তারাই সিদ্ধান্ত নিবে শেষ পর্যন্ত।
অতএব তারাও যখন বলে আমরা তো আপনাদেরই লোক, তা আমরাও আপনাদেরই লোক, তো মিলেমিশে করি। দুঃখের সাথে বলছি, বর্তমান সরকার একা চলছে। এখন পর্যন্ত যেভাবে যাচ্ছে তাতে অন্যদের সাথে করে নিয়ে যাচ্ছে তেমন দেখছি না। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এটিএম জাহেদ চৌধুরী বলেছেন, গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও থেমে নেই। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে পালাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে শাসনে প্রশাসনে এখনও সক্রিয়। এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। তাই আগামী নির্বাচনে জয়ী হতে লোহাগাড়ার প্রতিটি এলাকাকে বিএনপির ভোট ব্যাংকে পরিণত করতে হবে। সোমবার এগারোই নভেম্বর বিকেলে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সমাবেশ পরবর্তী এ উপলক্ষে আমিরাবাদ বটতলীর সিটিজেন পার্কের সামনে থেকে র্যালি শুরু হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে লোহারদিঘি মডার্ন কমিউনিটি সেন্টার মাঠে সমাবেশে মিলিত হয়। সমাবেশে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম আবু সাইদ চৌধুরীর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম আব্দুর রহিম। সিন্ডিকেটের কারসাজিতে অস্থির আলুর বাজার। সরকারের নানা উদ্যোগের পরও বাজার দাম কমছে না কিছুতেই। সিন্ডিকেটের কারসাজিতে একটার পর একটা পণ্যের দাম বাড়ছে। যদিও পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সরকার আমদানিকৃত বিভিন্ন পণ্যের শুল্ক প্রত্যাহার করেছে। ভোক্তা অধিদপ্তর, বাণিজ্য মন্ত্রণালয় এবং বিভিন্ন জেলা পর্যায়ে গঠিত টাস্কফোর্স কমিটি বাজার মনিটর করছে। এরপরেও কোনো সুফল মিলছে না ভোক্তাদের। দাম বেড়ে আলুর দাম এখন আকাশচুম্বী। বাজারে সত্তর টাকার নিচে আলু মিলছে না। এমনকি অর্ধেক দামে আমদানি করা আলুও কিনতে হচ্ছে দ্বিগুণ দামে। অথচ কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য মতে প্রতি কেজি আলুর উৎপাদন খরচ তেরো টাকা নব্বই পয়সা। উৎপাদক পর্যায়ে এক কেজি আলু বিক্রি হওয়ার কথা উনিশ টাকা আটচল্লিশ পয়সা, আর পাইকারিতে এক কেজি আলু বিক্রি হওয়ার কথা তেইশ টাকা ত্রিশ পয়সা। সব ধরনের খরচ মিলে এক কেজি আলুর সর্বোচ্চ দাম হতে পারে ছেচল্লিশ টাকা। বাজারের দাম বাড়িয়ে কেজি প্রতি বাকি চব্বিশ টাকা হাতিয়ে নিচ্ছে সিন্ডিকেট সদস্যরা।